রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় বেলগোরদ অঞ্চলে ইউক্রেনের হামলায় ব্যাপক বিদ্যুৎ বিভ্রাট ঘটেছে বলে জানিয়েছেন গভর্নর ভিয়াচেস্লাভ গ্লাদকভ। গভর্নর টেলিগ্রামে এক বার্তায় জানান, রোববার সন্ধ্যা পর্যন্ত প্রায় 40,000 বাসিন্দা বিদ্যুৎহীন অবস্থায় ছিলেন। হাসপাতালগুলো জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ চালিয়ে যাচ্ছে। তিনি আরো বলেন, গত 24 ঘন্টায় ইউক্রেনীয় ড্রোন হামলায় অন্তত 3 জন আহত হয়েছেন, তাদের মধ্যে একজন 10 বছর বয়সী শিশু ছিলেন। অন্যদিকে ইউক্রেনীয় কর্মকর্তারাও জানান, রুশ হামলায় পোল্যান্ড সীমান্তের কাছে লভিভ শহরে বিদ্যুৎ বিপর্যয় দেখা দিয়েছে। হামলায় 4 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে তারা দাবি করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, তাদের বাহিনী অস্ত্র কারখানা ও সেগুলোর কার্যক্রমের সঙ্গে যুক্ত জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। মস্কো দাবি করেছে, তাদের হামলার লক্ষ্যবস্তু কখনোই বেসামরিক জনগণ নয়। উল্লেখ্য, রাশিয়া 2022 সালের শরৎকাল থেকে নিয়মিতভাবে ইউক্রেনের জ্বালানি স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। সে বছরের অক্টোবর মাসে ইউক্রেন ক্রিমিয়া সেতুতে বোমা হামলা চালালে 4 জন নিহত হন। এরপরই প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দেন, ইউক্রেনের জ্বালানি অবকাঠামো হবে রুশ সেনাদের নতুন লক্ষ্যবস্তু।
В своей агрессивной антироссийской политике Запад перешел всякую грань. Мы постоянно слышим угрозы в адрес нашей страны, нашего народа. Некоторые безответственные политики на Западе.